বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার খেলা মানেই এক অন্য উন্মাদনা। তবে এই ফিফা উইন্ডোতে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর মতো দলের বিরুদ্ধে 1-0 এবং 6-0 গোলে বিশাল জয়, এই ম্যাচগুলো কি বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য যথেষ্ট পরীক্ষা ছিল? অনেকেই বলবেন না। মায়ামিতে সীমিত সংখ্যক দর্শকের সামনে খেলা এই ম্যাচগুলো আর্জেন্টিনার আসল ফুটবলিং মানদণ্ড বোঝার জন্য যথেষ্ট নয়। কিন্তু লিওনেল স্কালোনি এই 9 দিনের সহ অবস্থান থেকে কিছু ইতিবাচক জিনিস অবশ্যই পেয়েছেন। আর্জেন্টিনা বহু আগেই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে, তাই এই ম্যাচগুলো ছিল মূলত স্কালোনির ফাইন টিউনিংয়ের সুযোগ। মোট 60টি প্রশিক্ষণ সেশন, যেখানে কোচ কৌশলগত বিষয় নিয়ে কাজ করেছেন এবং বেশ কয়েকজন নতুন খেলোয়াড়কে অভিজ্ঞ দলের সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ দিয়েছেন। লক্ষ্য একটাই, আগামী বছরের বিশ্বকাপের 26 সদস্যের চূড়ান্ত স্কোয়াড তৈরি করা। পুয়ের্তো রিকোর বিরুদ্ধে 6-0 গোলে জয় ছিল প্রত্যাশিত, কারণ ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 155তম। কিন্তু এই খেলায় আর্জেন্টিনা জার্সি এবং ফুটবলের প্রতি নিজেদের গভীর সম্মান ও একাগ্রতা বজায় রেখেছে। ম্যাচের শুরুতেই 16,000-এরও বেশি দর্শককে মুগ্ধ করে গোল উৎসব শুরু হয়। প্রথম বড় হাততালিটা যায় গোলরক্ষক দিবু মার্টিনেজের দিকে। 70 মিটার দূর থেকে অ্যান্তোনেত্তির নেয়া এক অবিশ্বাস্য শট তিনি সেভ করে দেন। এই সেভ মার্টিনেজের ক্লিন শিট ধরে রাখার স্বপ্নকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল। এরপরেই আর্জেন্টিনা আক্রমণের গতি বাড়ায়। অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার করেন জোড়া গোল, আর মেসির দারুণ অ্যাসিস্ট থেকে গোল করেন মন্টিয়েল। প্রথমার্ধেই 3-0। দ্বিতীয়ার্ধেও খেলার চিত্র বদলায়নি। আর্জেন্টিনা আরও বেশি গোল করার চেষ্টা করেছে। এই ম্যাচে মাঝ মাঠে নজর কেড়েছেন এনিবাল মোরেনো, যিনি একজন নাম্বার 5 হিসেবে দুর্দান্ত পারফর্ম করেছেন। এছাড়া তরুণ খেলোয়াড় লাউতারো রিবেরো তার শৈশবের স্বপ্ন পূরণ করেছেন, আর ফেকু ক্যাম্বেস নেমেছিলেন দিবুর বদলি হিসেবে। গোলগুলোর প্রায় 4টিতেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অবদান রেখেছেন নিকো গঞ্জালেস, যিনি লেফট উইঙ্গার বা থ্রি উইঙ্গার হিসেবে খেলেছেন। কৌশলগতভাবে 4-4-2 ফরমেশন দেখা গেলেও প্রতিপক্ষের জমাট রক্ষণ ভাঙতে স্কোয়াড বারবার রূপ বদলেছে। তবে সব ছাপিয়ে আলোচনার কেন্দ্রে ছিলেন লিওনেল মেসি। মাত্র 72 ঘন্টার বিশ্রামের পরও তিনি পুরো 90 মিনিট খেলেছেন। মন্টিয়েল এবং লাউতারোকে দুটি অ্যাসিস্ট সহ প্রতিটি আক্রমণে ছিল তার পায়ের ছাপ। পুয়ের্তো রিকোকে 6-0 গোলে হারানোর পর স্কালোনির হাতে এখন আরও অনেক তথ্য, যা তাকে বিশ্বকাপের জন্য সেরা 26 জনের তালিকা সাজাতে সাহায্য করবে। এসব ছোট ম্যাচে জয় কেবল আত্মবিশ্বাসই বাড়ায় না, বরং কোচদের হাতে থাকা বিকল্পগুলো যাচাই করার সুযোগ এনে দেয়। এস আলম শিপলু, Khela Pratidin।